মদিনায় মুগীরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক ইরানি গোলাম ছিল, তার নাম আবু লুলু। একদিন সে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এসে বলল, আমার মনিব আমার উপর অনেক বেশি মসুল আরোপ করে রেখেছে, আপনি তা কমিয়ে দিন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, কত মসুল? আবু লুলু বলল, প্রতিদিন 2 দিরহাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তুমি কি কাজ করো? সে বলল, আমি সুতার মিস্ত্রি, ভাস্কর ও কর্মকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে এই মসুল তোমার জন্য বেশি নয়। গোলামটি এই উত্তর শুনে খুব অসন্তুষ্ট হলো এবং বলল, আচ্ছা বুঝে নেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে এক গোলাম হুমকি দিল। এটা বলে তিনি নীরব রইলেন। পরের দিন ফজরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ার জন্য মসজিদে গমন করলেন। আবু লুলু পূর্ব হতেই বিষাক্ত ছুরি লুকিয়ে রেখে ওত পেতে দাঁড়িয়েছিল। যে মাত্র তিনি তাকবীর বললেন, এমনই সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাঁধ ও নাভিতে 6টি আঘাত করল। আশেপাশে লোকেরা তাকে ধরার জন্য ছুটে এলো। সে তাদেরকেও আহত করল, কিন্তু যখন দেখল যে বাঁচার কোনো উপায় নেই, তখন নিজেকে নিজে ছুরি মেরে আত্মহত্যা করল। আহত হবার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজ পড়াবার নির্দেশ দিলেন। তিনি দ্রুত নামাজ পুরো করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাড়িতে আনা হলো। তিনি লোকদেরকে জিজ্ঞেস করলেন, বলতো আমার হত্যাকারীকে? উত্তর দেয়া হলো, আবু লুলু। তিনি বললেন, আল্লাহর শুকর, আমার রক্তে কোনো মুসলমানের হস্তান্তরিত হয়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিকিৎসার জন্য জনৈক আনসারী চিকিৎসক ডেকে আনলেন। তিনি তাকে শক্তির জন্য দুধ পান করালেন। সে দুধ তৎক্ষণাৎ জখমের পথে বেরিয়ে এলো। এই অবস্থা দেখে চিকিৎসক বললেন, আমিরুল মুমিনিন, নিজ উত্তরসূরি নির্বাচন করুন। এই কথা শুনে পাশে দাঁড়ানো লোকেরা কাঁদতে লাগলো। তিনি বললেন যে তোমরা কাঁদছ, আমার নিকট হতে চলে যাও। তোমরা শুনোনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আত্মীয় স্বজনের কান্নার কারণে মৃতকে আযাব দেয়া হয়। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে দুনিয়া হতে বিদায় নেবার সময় নিকটবর্তী। তখন নিজ পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, পুত্র উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট যাও এবং তাকে বলো ওমর সালাম জানাচ্ছে। আরো বলে দিলেন, দেখো আমিরুল মুমিনিন বলবে না, কারণ আমি এমন আমিরুল মুমিনিন নয়। অতঃপর আরজ করবে যে ওমর চায় আপনার কামরার মধ্যে তার দুই সম্মানিত বন্ধুর পাশে তাকে স্থান দেয়া হোক। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট পৌঁছলেন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে কাঁদতেছিলেন। আব্দুল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বার্তা পৌঁছে দিলেন। তিনি বললেন, আমি এ স্থান আমার নিজের জন্য সংরক্ষিত রেখেছিলাম, কিন্তু আমি তাকে আমার নিজের উপর প্রাধান্য দিচ্ছি। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকদেরকে বললেন, আমাকে বসাও। তাকে টেক লাগিয়ে বসানো হলো। অতঃপর তিনি পুত্রকে জিজ্ঞাসা করলেন, বলো কি উত্তর এসেছে? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার আশা পূর্ণ হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন, আলহামদুলিল্লাহ।
আমার সবচেয়ে বড় আশা ছিল এটা। তারপর পুত্রকে বললেন, দেখো, যখন আমার জানাজা নিয়ে আয়েশায় হুজরায় পৌঁছবে তখন পুনরায় সালাম পেশ করবে এবং বলবে, ওমর অনুমতি প্রার্থনা করছে, যদি অনুমতি দেন তাহলে সেখানে দাফন করবে, অন্যথায় সাধারণ গোরস্থানে দাফন মাটিতে করে দেবে। মৃত্যুর প্রাক্কালে তিনি পুত্র আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, পুত্র আমার, মাথা মাটিতে লাগিয়ে দাও। আবদুল্লাহ এই আদেশ পালন করলেন। তিনি মাটিতে মাথা রেখে বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে নিজ ক্ষমায় আবিতা করে নাও, তা না হলে আফসোস আমার প্রতি এবং আফসোস আমার মায়ের প্রতি, যার উদরে আমি সৃষ্টি হয়েছি। অতঃপর তিনি মহান প্রতিপালকের নিকট নিজ প্রাণ সঁপে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।